রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? Welcome to our new blog. নিশ্চয়ই তোমরা ভালো আছো। দেখো, শুধু রবিবার বলেছিলাম যে আজকে রবিবার, চলো আমরা কোথাও থেকে বাইরে থেকে একটু চা খেয়ে আসি। শুধু চা খাওয়ার জন্য কি মেকআপটা না শুরু করেছে দেখো শুধু।
মোটেও না, আমি মোটেও বেশি মেকআপ করিনি, বুঝেছো? তোমরাই বলো আমি কি বেশি সেজেছি? তোমরা দেখে বলো, বেশি বেশি একবারে।
আবার কিছু বলাও যাবে না, বললে আবার কথা শোনানো শুরু করে দেবে ঝগড়া চারির সময়।
এদিকে দেখো ঝগড়া টগড়া করে দুজনে আমরা অলরেডি বেরিয়েও পড়েছি। তোমাদের লোকেশনটা বলে দিই, এই রাস্তাটা হচ্ছে কল্যাণী স্টেশন থেকে তিন নম্বর যে প্ল্যাটফর্ম, প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে যে সঙ্গম হলের যে রাস্তাটা বিয়াল্লিশ নম্বর রেলগেটের দিকে যাচ্ছে, এটা আমরা সেই রাস্তাটা ধরেছি। তো সেই রাস্তাটা ধরে এগিয়ে গিয়ে বিয়াল্লিশ নম্বর রেলগেট রেলগেটের কাছে পৌঁছে ঠিক এমস যেদিকে, এমসের রাস্তাটা আমাদের ধরতে হবে। দেখো কথা বলতে বলতে আমরা কল্যাণী এমসের কাছে পৌঁছে গেছি। এই দেখো এটা হচ্ছে আমাদের কল্যাণী এমস, দেখে নাও। এই দেখো কল্যাণী এমসের উল্টো দিকে এই জায়গাগুলো আগে কি ছিল, কিচ্ছু ছিল না এখানে, পুরো ফাঁকা। এই এমসের জন্য জায়গাগুলোর কি উন্নতি হয়েছে। কি দিনের বেলায় তোমরা এমসটা দেখছো একরকম একরকম দেখতে লাগছে। তো আমরা যখন ফিরেছি অনেকটাই রাত হয়ে গেছিলো, তখনকার ভিউটা তোমাদের দেখাবো একদম অন্যরকম, কি দারুণ, পুরো মেলার মতো লাগছে, ঝাঁ চকচকে ব্যাপার একবারে। নাও চলো এবার আমরা যা যে যেখানের উদ্দেশ্যে পৌঁছেছি, চলো আর ধীরে ধীরে আমাদের গন্তব্যের দিকে আমরা এগিয়ে যাই।
এই আমরা পৌঁছে গেলাম কল্যাণী মোড়। এই যে কল্যাণী মোড় থেকে তোমরা বাদিকে চলে যাবে, বাদিকে চলে গেলেই একদম ডাইরেক্ট এক্সপ্রেসওয়েতে উঠে যাবে কল্যাণী এক্সপ্রেসওয়েতে। কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে উঠলেই কিছুক্ষণ গাড়ি চালালেই দেখতে পাবে ছোট্ট একটা টোল প্লাজা হয়েছে এখন। এখনও মনে হয় না আমার এটা চালু হয়েছে টোল প্লাজাটা। আর টোল প্লাজার ঠিক বাদিকেই আছে ফ্লিপকার্ট অফিস। ফ্লিপকার্ট অফিসটা পেরোতে না পেরোতেই তোমরা একটা ওভারব্রিজ পাবে। আর এই দেখো ছোট্ট একটা ওভারব্রিজ, এই যে দেখতে পাচ্ছ, এই ওভারব্রিজটা ক্রস করলেই সামনেই একদম তোমার সরাইখানা। আর এই যে আমরা বলতে বলতে দেখো সাইন করে উঠে গেলাম ওভারব্রিজে। এই ওভারব্রিজ থেকে নেমে দেখো, এই দেখো বাঁদিকে সার্ভিস লেন, সার্ভিস লেন থেকে তোমরা ঢুকে যাবে। আর এই দেখো ঢুকতে না ঢুকতেই দেখো কত সরাইখানার বোর্ড, সব জায়গায় দেখা যাচ্ছে সরাইখানার বোর্ড। আর সরাইখানার বোর্ডগুলো দেখে তোমরা এগিয়ে যাবে, গেলে ওই যে সামনে একদম সরাইখানাটা। চলো তাহলে আমাদের সরাইখানাতে দেখা হচ্ছে।
আর এই দেখো সরাইখানাতে ঢুকেই আমরা কোনো টাইম দিইনি, টাইম না নিয়েই সাথে সাথে দুটো মালাই চা অর্ডার করে বিস্কুট নিয়ে খেতে বসে গেলাম আমরা। দেখো, আর ও হ্যাঁ, মালাই চা বলতে আমি একটা মালাই চা অর্ডার দিয়েছিলাম, পিয়ালি মালাই চা খায় না তো, কারণ ডাক্তার বারণ করেছে, তাই বেচারার কপাল খারাপ। এদিকে আমাদের চা খাওয়াও শেষ। এবার থাম্বনেলে যেটা লেখা আছে সেটা করতে বেরিয়ে পড়লাম আমি।
কি করলা তুমি এটা? হ্যাঁ,
মানি প্লান্ট চুরি করলাম। মানি প্লান্ট চুরি করলে নাকি পয়সা আসে।
এই যে এই একজন, এ হচ্ছে গাছ চোর, যেখানেই যাবে সেখানেই আগে খুঁজবে, চারিদিকে তাকাবে গাছ কোথায়। এই যে এত সুন্দর গাছটা ছিঁড়ে নিয়ে, এবার গাছটাকে কোথায় নিয়েছে দেখাও একটু, দেখাও। এই যে কিভাবে নিয়েছে দেখো গাছটা। আমি বলছি দাও আমি হাতে ধরি, না ওর ভয় যদি কেউ দেখে নেয়, দেখে নিয়ে যদি আবার নিয়ে নেয়,
দেখে নিলে নিয়ে নেবে না, দেখে নিলে এটা টাকা আর আসবে না।
হ্যাঁ দেখে নেয়, ওই জন্য এইবার
দেখে নিলে এই গাছটার যে মানি প্লান্ট আর মানি আর আসবে না, মানি আর ওই জন্য ব্যাগে থাকবে আমার।
হ্যাঁ ও দেবে না, এবার গাছও কাউকে দেবে না, কি জ্বালাতন। এই আমরা আমরা অনেক আগে চলে এসেছি, পকোড়া খুঁজছিলাম, পকোড়া নেই, চা বিস্কুট খেয়ে, হ্যাঁ বল,
হুম, পকোড়া তো পাইনি, তা এখন চা বিস্কুট খেয়ে এখন বসে আছি, দেখি কখন কি হয়। আবার কিছুক্ষণ বসে একটু এদিক ওদিক ঘুরি, ঘোরার জায়গা নেই এখানে, চারপাশে রাস্তা আর ওদিকে জঙ্গল, আর কি নোংরা করে রেখেছে চারিদিক।
ওই জঙ্গল, ওই হেঁটে বেড়াবো, একটু ঘুরে বেড়াবো, তারপরে একবারে রাতে ডিনার করে তারপরে ফিরবো।
হ্যাঁ, আর কি চারিদিক নোংরা করে রেখেছে। হ্যাঁ
হ্যাঁ চলো দেখাচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ নোংরা দেখাবে। হ্যাঁ
নাও মানি প্ল্যান্ট হলো, এবার হচ্ছে কারি পাতা, কারি পাতার বীজ নেবে নি, এই পড়ে যাচ্ছে চোরের হাত থেকে, চুরির জিনিস পড়ে যাচ্ছে। আর কিছু ওইখানে পেয়ারা গাছ আছে, নেবা? নিয়ে নাও,
না, পেয়ারা এখনো পেয়ারা হয়নি।
হয়েছে ছোট ছোট, নিলে নিয়ে নাও।
না, পেয়ারা হয়নি এখনো।
খাজানাতে ঢুকে যাচ্ছে, নাও।
এটা
এই যে আবার খুঁজছে খুঁজছে, আর কিছু পাওয়া যায়, রেগে যাচ্ছে আবার আমার উপরে।
বন্ধ করো।
দেখো এবার খুঁজছে যাচ্ছে, এই যে আমার ব্যাগে ভরছে এবার, দেখো এবার আমাকেও চোর বানাচ্ছে। দেখো কি বলবে বলো একে।
এখন বাজে সন্ধ্যে সাতটা, আমাদের ডিনার কমপ্লিট। দেখলেই আমরা ডিনারে কি খেলাম, চিকেন কষা আর রুটি। আমরা চিকেন কষা খেলাম, যেহেতু আমাকে ডাক্তার বারণ করেছে মটন খেতে, কিন্তু এই দোকানের মটনটা না হেভি খেতে, দারুণ। কোনো দিন যদি আসো তাহলে একবার খেয়ে দেখবে। আর কি বলো, তুমি কি বলছিলে?
হ্যাঁ, আর স্পেশাল বলবে যে স্পেশালভাবে বানিয়ে দিতে, স্পেশালভাবে বানিয়ে দিলে খুবই সুন্দর করে বানিয়ে দেয় ওরা। আর সাথে রুটি নেবা। আর রাতেরবেলা নটার পরে পরোটা পাওয়া যায়, ওই তখন বলবে পরোটা দেবে, পরোটার সাথে খেলে তো মানে আর কি বলবো, মধু মধু।
আর চা, আমরা এখন চা খাচ্ছি বসে বসে। দেখাও চায়ের কাপটা একবার দেখাও, কি দারুণ।
দাও কাপটা, দাও কাপটা তুলে দেখো, এই দেখো কাপটাকে দেখো, মনে হচ্ছে ওয়াইনের গ্লাসের মতন দিয়েছে, কত সুন্দর। আর দুধ চাটা খাবে, দুধ চাটার মতন এখানে কো আর অন্য কোথাও তোমরা এই দুধ চা আর অন্য কোথাও পাবে না, মানে এত সুন্দর খেতে কি বলবো।
হ্যাঁ, মালাই চা, মালাই চা এসে বলবে মালাই চা খাবো। আমার ওই একটু আমার কি বলতো মটন, তারপরে দুধের যে কোনো জিনিস খাওয়া আপাতত একটু রেস্ট্রিকশন আছে, সেই জন্য খাচ্ছি না।
ডাক্তার না করেছে তার জন্য।
হ্যাঁ, ডাক্তার না করেছে, কিন্তু দারুণ খেতে মটন কষা এই দোকানের, আর মালাই চা হেভি খেতে। ও বৃষ্টির পর আমরা ধীরে ধীরে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো দেখো রাত্রিবেলায় এবার এইমসের ভিউটা দেখো, কি দারুণ লাগছে বলো দেখতে, একদম অন্যরকম। দিনের বেলায় একরকম ছিল, রাত্রিবেলায় দেখো একদম জল জল করছে পুরো।
বাপ রে বাপ কি গরম, তাই তখন আমাদের ভিডিওটা এন্ডিং করা হয়নি, তাই আমরা বাড়ি এসে আবার তোমাদের সামনে আসলাম। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। Okay, bye.